আমার মৃত্যুর হুমকি দেখাইছে। আচ্ছা বুঝুন যে আমি চার মাস পাঁচ মাস হয়েছে মাত্র এমপি হয়েছি, এখনোই খেলে এরার মনের মধ্যে আয় আমার মেরে নিত। যদি আমি মাল খাইতাম, যদি বালুর ব্যবসায়ী ওদের সাথে লাইন করতাম, তো এরা আমার মাসে মাসে দিল না। এরাও আমি যদি গাছ কাটাত কই না খালাঙ্গা, আরে আমি কিছু দেখতাম না, ফাটলাম আমার মুখ, আমারও কত দিব জানেননি আপনি? আর বালুর যদি কই যে আরে মিয়া কিছু গাড়ি ঘোড়া তো আইবো যাইবই, কত মাত কেড়ে মাত দুই লাখ মাসে না মাসে না সপ্তাহ। বরং আমি যে বিরুদ্ধে কই, এরা এই দুই লাখ মনে হয় অন্যখান জানি দেলা যে এরা ফাটাইলা। আমি তো তার ভাই না কুরান যে কিলাই টাকা আমার বিরুদ্ধে দেয়। আপনি দেখুন, আপনারা এত মানুষ, আপনারা বাজারে আমার লাগে দাঁড়াইয়া মানববন্ধন করছেন। আমার তারা নির্বাচনে আমার পক্ষে আছিল না, এরাও মানববন্ধন করছে। কিন্তু দুঃখ লাগে আমাদের এলাকার ওই বড় বড় নেতা তাদের পরিবারের কেউ আইয়া দাঁড়াইয়া কইছে না যে আচ্ছা আমাদের মধ্যে মনো মনোমালিন্য থাকতে পারে, কিন্তু আমার বেটারে মাইনা নিত, এটা আমি মানি না, আমি তীব্র ঘৃণা প্রকাশ করি। এই কথা কইবার লাগে আইয়া কেউ হারিছে না। আরে তোমরা লাগে জান দিছি না আমি, আরে উনকা তোমরা আমার মৃত্যুর সাথে সৌদা করো, আরে খালি তো ঘৃণা প্রকাশ করতে তাই ঘরে সাধারণ মানুষ আর নেতা হল অনেকে, এরা আইয়া খালিতে এরা লজ্জা লাগে। আমি তো মানুষে খেউ কেউ কয় যারা আইছে না এরা ওইটার সাথে জড়িত কিনা। এই খাইরুন ভাইস চেয়ারম্যান খাইরুন, সে তো নৌকার আমার বিরোধিতা করছে, কিন্তু আমি যখন বিপদে পড়ছি আমার মৃত্যুর কথা কইছে, তখন সে আইয়া অসুস্থ অবস্থায় দাঁড়াই গেছি। আরে লিয়াকত হাসান তাইন দাঁড়াইছ, বাহুবলের উপজেলা চেয়ারম্যান আইয়া খালি গেছি গিয়া, বিভিন্ন জায়গার মানুষ আইয়া খালিছে। আর আমার কি কপাল রে, আমি আমার নেতা হলে খাড়া করতাম পারছি না। এই উন্নয়ন আমি আজকে এখানে আইয়া বইছি, যখন দেখলাম যে আল্লাহ কিভাবে চাইছেন, দেখুন আমি আর খাইরুন, খাইরুনের ও ওজন হইতো না সাতত্রিশ কেজি, আর বুট পাইলিছে ছিয়াত্তর হাজার। আমার মানুষে কইছে যে বেটা ফুটবল খেলে কিতা পারবো, আমি বুট পাইলিছি আটানব্বই হাজার। লিয়াকত হাসান মানুষে কইছে আরে বেটা কেন বিচার করতে পারে, পারে না তো বিচার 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 এমন করে মানুষে দিছে আশিটার মধ্যে সত্তরটা সেন্টারে পাস করাই দিয়েছে বেটা। বেটা নুবেলে বিচার পারে না, তে অত সেন্টারে পাস করলো কেমনে? এর মানে চুনারুঘাটের মানুষে আর এটা চায় না, চুনারুঘাটের মানুষে চায় ভদ্রলোক শান্তশিষ্ট লোক নেতা হইতো এই এলাকা।
এটার ফল এটা না। আপনারা বাজার কমিটির আরেকটা কথা কই, আপনাদের দেখুন প্রতি সপ্তাহে যে আমি এখানে খেলা দেই, ফুটবল খেলা, আপনারা ভাববেন না যে এটা কোনো খেলা খালি, এটা খেলাটা আমার অন্য জায়গা। কালকে খেলা আছিল, মানুষ হয়েছে মিনিমাম দশ হাজার, আরো বেশি হইব, পনেরো বিশ হাজার মানুষ হয়েছে। আমার খরচ হয়েছে কত জানেননি? সত্তর হাজার। কত খরচ হয়েছে? যারা আইছিল এরা গাজীপুর থেকে আইছে, সত্তর হাজার টাকা আমার খরচ হয়েছে টোটাল খাওয়াইয়া টাওয়াইয়া। এই যে বিশ হাজার মানুষ আইছিল, এই বিশ হাজার মানুষে এই খেলা দেখার আওয়া যাওয়া কিনা খাটা লইয়া আপনার বাজারের লাভ হয়েছে প্রায় বিশ লাখ টাকা। এবার আমি হিসাব দেই কেমনে, যে বেটা বাড়িতে আছিল সিএনজি দিয়ে আইছে না, সিগুড়ার থেকে আইছে, বেটা বাইক বইয়া টিভি দেখলো না, আইছে নি, টমটমলায় রুজি করছে নি, বাহুবল থেকে ওই মাধবপুর থেকে মিনিমাম অন্তত বাউনবাড়ির থেকে দুই হাজার লোক আইছে, সিলেট থেকে আইছে। এরা কিতা দিয়ে আইছে? আইয়া শায়েস্তাগঞ্জ নাইম না কিতা দিয়ে আইছে? সিএনজি দিয়ে আইছে। আইয়া আইছে তিনটার সময়, কয় ভাই একটু আগে আইছি বে, সোনার বাংলাতে আমার কিছু খাইতো। এবারে কোনানো সিলেট খাইছে সোনার বাংলা সেরাটন, খাইয়া টাকাটা খার পকেট গেছে সোনার ঘাটে গেছে মাঠো, মাঠো গিয়া ওই আইতাছি না আমরা, এখনো শুরু হইছে না, বাদামলা যায়, এই বিশ টাকা বাদাম দে, ই বিশ টাকা খার পকেট গেছে। এবারে শশাওয়ালা যায়, হয় রে আজকে বড় গরম রে, একটা শশা দে। এই শশা আইসক্রিম হয়ে গেল, টাকা হাত দ্বারা গেছে, সোনাঘাটের দ্বারা গেছে। খেলা দেখিয়া আইসে, আইয়া দেখা গাড়ি ঘোড়া পাইতেছে না, মানুষ বেশি। আইয়া কয় ওই আমার মা যে কইছিল একটা খাবার নিতাম খামের গুড়ির লাগি, খাবার ওই আমায় গেছি এই ওই কিতার মধ্যে এরা গাউসিয়া আমায় গেছি, আমায় একলা শাড়ি কিনছে, ই টাকা খার পকেট গেছে। তে টেকা আছিল চুনারুঘাটের বাইরে, আইয়া আমাইছে গুনানো। আপনারা যে আমারে কই না রেবো ব্যবসা মান্দা রেবো, মান্দা হইতো না কেন, বাইরের মানুষ আইনি, বাইরের মানুষ না আইলে ব্যবসা মান্দা হইব না, তে বালা হইব নি। গিয়া দেখুন মাধবপুর হাজার হাজার শ্রমিক বাইরে, এরা নোয়া বাড়া টোয়া বাড়া লইয়া এরা তো হাম বানাই দিছে। এরা এত অবস্থা ভালো যে লোকে মাধবপুরের আগে চিন্তা করতো ফুলারে ভরাইব কেমনে টাকা, ই লোকে আমারে কয় লন্ডন পাঠাইতাম, লন্ডন টেকা যা লাগে আমি দিব। এরা কত ডেভেলপ করছে, আমরা পারছি না। ঠিক আছে। এরপরে দেখুন আগামী এক মাস পরে টুর্নামেন্ট দিতেছি। কিটা টুর্নামেন্ট? চৌষট্টিটা ডিস্ট্রিক্টে দাওয়াত দিব ফুটবল টিম করবার লাগে। ধরেন তিরিশটা খেলা হইব, কয়টা খেলা হইব ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, মৌলভীবাজারে, কিশোরগঞ্জে এইভাবে খেলা হইব। তাহলে আমার খরচ পড়বো মিনিমাম ধরেন বিশ লাখ। আমার খরচ হইব কত? কিন্তু এই বিশ লাখে চুনারুঘাটের বাজার রে দিয়া যাইব মিনিমাম দশ কোটি টাকা। কত দিব? এই যে ক্যামেরা দেখতেছুন, এরা এরা খালি আমার বক্তব্য আর ফুটবল ম্যাচে খেলা দেখাইয়া খালা নাইজেরিয়া নাইব, সাদা আইব, ইটার সাথে আলাপ আলোচনা কইরা বাজারে বানাইব বিশ কোটি, এরা মিনিমাম এক কোটি টাকা বানাইব। জিগাই দেখুন আপনি কত গেল? একুশ কোটি। এটা কিন্তু সরকারের বরাদ্দ না, আরো বেশি। ওই দেখুন এরা কয় আরো বেশি। এই যে ক্যামেরা দেখতেছুন, সবাই টাকা ইনকাম করতেছে। এইখানে এমনও ছেলে আছে বিদেশ খাতার যাইবার টিকিট রেডি বন্ধ আছে, এ কয় আমি আর যাইতাম না। এইটা বাদ দিয়া জিগাইলাম কত, কয় বিশ লাখ টাকা জমাই দিছি। আপনারা চিন্তাও করতে পারতেন না চুনারুঘাটের ডেভেলপমেন্ট আমরা কোন দিকে লইয়া দিতেছি। বুঝেন না কি জাত জ্বালা হইলে ছয় মাসের মধ্যে আমারে মাইরা লাউন লাগে। আপনার কালকে আমি কইলাম যে যদি এখন সেক্রেটারির বিচারটা এই সময় হইতো তাহলে আমারে মারার থ্রেটটা এখনই দিতে পারলো না। কারণ এরা দেখছে অনেকে যে আরে বাজার সেক্রেটারি মাইরা লেছি বিচার হয় না, আর ব্যারিস্টারে মারলে আচ্ছা না হয় দুই এক লাখ গেল গেল। একটা বিচার না হইলে পরবর্তী অপরাধের লাগে আবার নিশ্চিত হন লাগে। তবে আমি কইয়া দিতেছি, এমপি হইছি তো আমি এই বিচারের জন্য, এই চার্জশিটই কেন আসে না এইটার জন্য আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আমি এটা নিশ্চিত করব যেন বিচারটা নিশ্চিত হয়। তবে এইখানের মধ্যে আমাদের লোকজন আছে যারা অনেকে আসামি হয়েছে, তাদের ব্যাপারেও আমার বক্তব্য, অন্যায়ভাবে যেন কোনো লোকরে আসামি করা না হয়। তদন্তে যা আসবে এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা আসবে তারাই যেন তাড়াতাড়ি এই বিচারটা নিশ্চিত হয়। কারণ বিচার যত দেরি হয় ন্যায় বিচার তত বঞ্চিত হয়। এটা আমি হইতে দিতাম না।